খুলো খুললো তো কি হয়েছে ভাই? এ ছিঁড়ে মিলে তো যদি কি জিনিসটা যদি ভেঙে দেয় কিছু নেবে।
হ্যালো বন্ধুরা, আমি papiya papiya r raju চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে ভিডিও দেওয়ার কারণটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, কাল আগামীকাল আমার মেয়ের জন্মদিন। তার জন্য আজ থেকে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি, কারণ কালকে কুটুম বন্ধুবান্ধব আসবে আর কাজের প্রচুর ঝামেলা থাকবে, তার জন্য কালকে কিছু বলতে পারবো না। তাই আজ থেকে তোমাদেরকে সবটা বলে দিচ্ছি। তো আমার মেয়ের এই দশ বছর পূর্ণ হলো, তো দশতম জন্মদিন, আর তার জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে, তার জন্য নয় মানে ভিডিওটা কোনো দিন ভিডিও দিতে পারিনি মেয়ের জন্মদিনের ভিডিও, তো এইবারে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। দেখতে দেখতে দশটা বছর কাটিয়ে ফেললাম। খুব মাঝে মাঝে চিন্তা হয় যে মেয়ে তো কতদিন আর আমাদের কাছে থাকবে, তারপর চলে যাবে পরের বাড়ি। খুব কষ্ট হয় মাঝে মাঝে ভাবলে, তো জানি না, যাই হোক। তো বন্ধুরা আমি তো বন্ধুরা আমি আর কথা বাড়াবো না বেশি, এগুলো বাড়ালে খুব কষ্ট লাগে। তো যাই হোক, আগামীকাল আবার স্টার্ট করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কেমন? চলো।
লে সকল রেডি নাকি?
রেখে দে, রেখে দে,
লে কেউ আরম্ভ করো, কি কি করবো?
Happy birthday to দিদু, happy birthday to you.
কারো সুর নেই।
Happy birthday to you.
এই যাবে ভালো হবে।
Happy birthday to Ankita.
না ভাই, না ভাই কে ভাই কে
তোমাকে আগে আরে তুমি তো তাকে একটু খাবি দেবো,
আবার তুমি খাবা,
তারপর বাবা খাও।
হ্যাঁ
ঠিক যায় তো বাবা মাকে তো দিলাম, আবার দিদুনকে দিকে।
এবার সবাইকে, দিদুনকে, ঠাকুরকে, দাদুনকে।
আমি কাটবো।
লে আবার এটা আবার
মোমবাতি নিভাই সরো।
নিবাইতে হবে নি, নিবাইতে হবে
না যাও
বলছি তো
সকল খাবি দে।
কেটে কেটে সকলকে।
আমি ওগুলো ছাড়িনি গো।
বৌদি একটু মুখ টুক লাগাও, কিছু বলো।
এখন বলবে না, যখন হ্যাঁ যখন তখন বলবো তখন কথা হবে।
বৌদি কিছু এই বিষয়ে আলো আলোচনা করো।
কচি সর একটু, কচি সর। এলে এলে তুই লে।
আমার কিচ্ছু জানি আমি ফেসবুক সম্বন্ধে কিচ্ছু জানি না।
গেলে। লে যা সর। ধর ধর।
একটু বেশি করে খাও।
হ্যাঁ প্লাস্টিকটা রয়েছে হয় খাবার মধ্যে। এই দাঁড়া, তোকে তো দিবা হবে। লে আরো লে, তুই একটা চাচ্ছু আলো আলোচনা করো। এটা কাউকে দে। কচি সর একটু, কচি সর। এলে এলে তুই লে।
আমার কিচ্ছু জানি আমি ফেসবুক
গামছা দিয়ে আগে মুখকে মুছতে হবে। গামছা দিয়ে আগে মুখকে পরিষ্কার করে
লে লে।
দিদি নাম্বার ওয়ান হরে।
আবার।
আরে থাম, খোলার কায়দা আছে।
এই সাইড প্লিজ।
সাইজ করে খুল। যদি একটু যদি কোনো হয় ভিতরে জিনিস দেখি, এই এই ধার থেকে খুল, এই ধার থেকে খুল, এইটা খুল। হ্যাঁ আমি ধরছি, খুল। এই যে এইটা খুল, এইটা খুল, এইটা খুলবি তো আগে।
উপর প্যাকেটটা ছেড়ে দে না।
উপরে একটা ফল, এই দেখো। চকলেটের ই সঙ্গা দেখি এদিকে এই তো।
আমি খুলবো। দেখতে বাবু যা। আরে সে খুলবে, তুই না।
আবার আর দিবে খুলবো। বলছি দাঁড়া।